আছে <laughs> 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 দেখুন মনে করুন একটা পেশেন্ট আছে সেই পেশেন্টটার প্রতিদিন আপনি কোনো না কোনো ফল্ট পাচ্ছেন মানে ভর্তি হয়েছিল জ্বর নিয়ে তারপরে দেখা গেল লাংসে ইনফেকশন। তারপরে দেখা গেল কিডনিতে ইনফেকশন তারপরে দেখা গেল সুগার প্রেসার ফল করছে সোডিয়াম পটাশিয়াম ফল করছে ওটা এসএসসি কমিশন এবং তৃণমূল কংগ্রেসের সরকারটা এরকম মাল্টি অর্গান ফেল করে গেছে সরকারটা টোটালি কমাতে যাচ্ছে যদি এখানকার থেকে পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদেরকে এবং মেধাবীদেরকে বাঁচাতে হয় আমরা বামপন্থীরা বাম কংগ্রেসরা বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি আমরা দায়িত্ব নিতে প্রস্তুত মানুষও দায়িত্ব দিতে প্রস্তুত অপেক্ষা রাখুন চব্বিশে আরামবাগ লোকসভাতে সিপিআইএম কাস্তে থেকে তারা অতীতবে এবং ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের সরকারটা থাকবে এটে ভাত মাথায় ছাদ হাতে কাজ সৎ পথে পেতে গেলে ইন্ডিয়া জোটকে সফল হতেই হবে আর গোটা দেশের মানুষ ইন্ডিয়া জোটের সফলতার দিকে তাকিয়ে ভোট আবার সংখ্যালঘু সংখ্যাগুরু হয় নাকি ভোট হয় মানুষের ভোট হয় কৃষকের ভোট আয় শ্রমিকের ভোট আয় বেকার ছাত্র যুব মহিলা শ্রমজীবী মহিলা তাদের যারা সংখ্যালঘু গুরুতে ভোটকে ভাগ করতে চাইছেন তার মানে তারাই গোটা ভারতবর্ষে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দু মুসলমানে মানুষকে ভাগ করতে চাইছেন এটা কোনো রাজনৈতিক দলের কথা হতে পারে এটা কোন কিন্তু ডেমোক্রেসির পিলার কোনো মিডিয়ার এটা ভাষা বা এটা লাইন হওয়া উচিত ভোট লড়াই ইস্যু কাজ কারখানা চাষি ক্ষেত মজুর রেশন ইলেকট্রিকের বিল জিনিসপত্রের দাম মা বোনদের সম্মান বেকার ছেলেমেয়েদের মেধার ভিত্তিতে কাজ এটাই ইস্যু এটাই কেমিস্ট্রি আর এই কেমিস্ট্রিতে এই ইস্যুতেই জিতবে তৃণমূল শিক্ষা ওই কি বলে গরুর গাড়ির হেডলাইটের মতন তৃণমূলের শিক্ষা সেলের কথা বলবেন না যারা সাদা খাতা জমা দিয়ে মাস্টারদের চাকরির জন্য রাস্তায় নামে তাদেরকে শিক্ষাশীল বলবেন না পশ্চিমবঙ্গের মাটিতে শিক্ষার একটা অন্য গুরুত্ব অন্য মর্যাদা অন্য মানে হয় এই একটা আন্দোলন একশো দিনের গাছকে ফিরে চালু করার জন্য এই একটা আন্দোলন আজকে ১৩ বছর ধরে দু কোটি রেশন কার্ডে প্রতি মাসে ন্যূনতম পাঁচ কিলো করে চাল জ্যোতিপ্রিয়রা বেঁচে দিল তার বিরুদ্ধে এই আক্রমণ এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা এনজিওর নামে বিনা আর এর দখলে রেখে সেই টাকাকে লুটপাট করা এই আন্দোলন বা এই আক্রমণ সিঙ্গুরে টাটাদের ন্যানো কারখানা না হওয়ার জন্য তিনশো কোটি টাকা ন্যানোদেরকে টাটাদেরকে ক্ষতিপূরণ দেওয়া আর সাড়ে সাত হাজার কোটি টাকা শুধুমাত্র পরিবেশের ক্ষতি করেছে বলে আজকে রাজ্য সরকারকে দিতে হচ্ছে এই যতগুলো আক্রমণ হচ্ছে তার ইস্যু বা তার মুদ্রা বা তার কোনো যুক্তিতে তার কোনো রকম এজেন্ডাতে এই যতগুলো আমি এজেন্ডার কথা বললাম একটা এজেন্ডা আছে কি তৃণমূল কংগ্রেস কথা বলবে মেয়েদের মানসম্মানের বিজেপি কথা বলবে মেয়েদের মান সম্মানের মণিপুরে আমাদের মাদেরকে ন্যাংটো করে হাঁটালো আর পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারটা এই গোটা পশ্চিমবঙ্গের জেলগুলোতে দু হাজার আঠেরো সালে একশো ছিয়ানব্বই জনকে পোয়াতি করেছে এরা বলবে মা বোনদের সম্মানের কথা আর এদের কথার উত্তর আমাদেরকে দিতে হবে এতটা খারাপ দিন আসেন চব্বিশে বিপ্লব আর ছাব্বিশে সরকারকে বিদায় কনফার্ম থাকুন শুধু মানুষের সাথে থাকুন সিপিএমের সাথে থাকতেও আপনাদেরকে আমরা আবেদন করব মানুষের সাথে থাকুন